আপনাদের যেমন বিরক্তি আসে, বিরক্তি আমাদেরও আসে। কথা বুঝতেছেন? বুঝেন না? আপনার যেমন অমুক মেহমান আসে নাই, এটা হয়েছে এটা হয়েছে, এরপরে যে দাবা দেহেরা ধরে মারেন, এরকম বিরক্তি আমাদের কাছেও আছে। কথা কয় না? আরে কথা বলেন না কেন? আরে শুধু বিরক্তি তো আপনার না, বিরক্তি তো আমারও তো আছে। কথা কয় না? বিরক্তি তো আমারও আছে। আপনার যেমন বিরক্তি, আমারও বিরক্তি। আরে হেলিকপ্টার পাঠাইতে পারেন না তো, তো আর রোডের জ্যামে পড়ে না। হিসাব করে করে পয়সা খরচ করবেন, মেহমানের উপরে রাগ করে যে দাওয়াতের জিম্মাদারি না হেদের মারেন, এগুলো পাইছেন কই? উম্মতের ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করলে ঈমান নসিব হয় না। কি নসিব হয় না বলেন? কথা কয় না কেন? তুই যার যার গায়ে তুই হাত দিছস, আমার সামনে হাত দিয়ে দেখতি বেটা, তোর হাত ভাঙিয়ে দিতাম আমি। কথা কয় না কেন? তুই কোন এলাকার কোন মস্তান রইছস, তুই আমার সামনে আই আমার থাপ্পড় দিস না দেখি। এটা আমি পথে শোনার পরে আমার তবিয়ত গরম হয়ে গেছে। মানুষ তো মানুষ, মানুষ কি মানুষ কি ফেরেশতা বলেন না? মানুষ কি কি না? ভুল হইলে কার হয়? মানুষের হয়। এর জন্য কি কোনো ওস্তাদের হাত শরীরে হাত দিতে হবে? দেই তুই কে মস্তান এদিকে আয় বেটা, রাজধানী ঢাকার মস্তানরে আমরা সোজা করি, এটা তো গ্রাম। কথা কয় না? হ্যাঁ, কে বেড়ে বড় ভিতরে অহংকারে বড়, তুই মৌলবীরে সোজা পাইছস বেটা, বাঁকা মৌলবীর কাছে আয় তো দেখবি। কথা কয় না? আপনারা কি আমারে কিছুক্ষণ সময় দিবেন? কে কে দিবেন দোনো হাত উড়াইয়া দেখান। এর থেকে একটা লোক উঠবেন, পথে যাইবেন আর মাইর খেবেন। আমি মারুম না, আমার আশেপাশে কিন্তু জিন আছে, জিন, হ্যাঁ পাঠাই দিব আর আমাদের পথ ধরে মারব। এই জন্য উঠবেন না, কথা শুনবেন ইনশাআল্লাহ। শুনবেন তো? আবার হাত উঠান, কে কে শুনবেন? মাশাআল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনে মজিদের সূরা আহজাবের থেকে দুই একটি আয়াতে শরীফা তেলাওয়াত করেছি। বাইশ নম্বর পারার নিচের থেকে বাইশ নম্বর পাড়ার নিচের থেকে দুইটি আয়াতে শরীফে তেলাওয়াত করেছি। এবং সাধারণত যে হাদিসটি তেলাওয়াত করেছি এটা ওয়াজের মাঠে তেলাওয়াত করে না, এই হাদিস দিয়ে ওয়াজ করে না হুজুররা, কিন্তু আমি এটা ওয়াজের জন্য তেলাওয়াত করছি। ফাঁকি দিয়ে আপনাদের একটা প্রশ্নের উত্তর দিয়ে আমি বলি, হুজুর আজকে আপনি এত গরম কা? ওই বান্ডার শরীফের ফাঁস দিয়ে আসছি তো গরম হয়েছে।